দুই স্বামীর সাথে চুটিয়ে সংসার করে এখন বিপাকে পড়ে গেছে এই নারীটি। এখন এই বাচ্চাটির পরিচয় কি দিবে সে নিজেই ভাবছে। এলাকাবাসীর কাছেও প্রশ্ন এটা সবাই করছে যে এই বাচ্চাটির নাম এবং তার বাবার পরিচয় কি দেবে।
শরীয়তপুরে।
আমি রাগ করে আমার বাড়িতে চলে যাই। যাওয়ার পর আমার বাড়িতে আবার হানিফ আসে। হ্যাঁ, আগে স্বামী আসে, তো আসার পর আমার সাথে থাকে, তারপর আমি প্রেগনেন্ট হই।
একটা সার্টিফিকেট বলে তো একটা কথা আছে। সে মেয়ে নিজেই বলল যে আমার দুই স্বামীর সাথে আমি সংসার করেছি, আর এই বাচ্চাটির বাবাকে প্রকৃত সে নিজেও বলতে পারছে না। সে বলছে যে এই বাচ্চাটির বাবা দুইজনেই।
মুরগির ব্যবসা করি, এই বাবুর আব্বু আমি।
তো কীভাবে সম্ভব একটি বাচ্চার দুইটি বাবা? এই বাচ্চাটি যখন বড় হবে সে তার পরিচয়টা কি দেবে আপনারা বলুন তো? একজন মানুষের পরিচয় সে তার বাবার নাম কি, মায়ের নাম কিন্তু জিজ্ঞেস করবে না তোমার মায়ের নাম কি, তাকে বলবে তোমার বাবার নাম কি, কি তোমার পরিচয়। এই বাচ্চাটি যখন বড় হবে তার বাবার নাম যখন জিজ্ঞেস করবে সে কি দুই বাবার নামে একসাথে বলবে? বিষয়টি কোন দিকে নিয়ে যাচ্ছে আপনারাই বলুন। এই বাচ্চাটির বাবা কে হতে পারে প্রকৃত? দুজনেই এই বাচ্চাটির দাবি করছে যে এই বাচ্চা আমার। কারণ কেন করবে না, দুইজনেই কিন্তু সম্পর্ক এবং দুইজনের সাথেই বিছানায়
ওর সাথে ঝামেলা হওয়ার পর আলামিনের সাথে পরিচয় হয়, আলামিনের সাথে বিয়ে হয়, পারিবারিকভাবে।
একসাথেই থেকেছে।
বিয়ের কিছুদিনের মাথায় দ্বিতীয় স্বামী আলামিন অভিযোগ তোলেন, পূর্বের বিয়ে গোপন করে নিজেকে কুমারী দাবি করে বিয়ে করেন।
এই মেয়ে যখন ঢাকাতে থাকতো, আর প্রথম স্বামী ঢাকাতে গিয়ে মুরগির ব্যবসা করতো। সে ঢাকাতে মুরগির ব্যবসা করতে করতে তার বাসাতে থাকতো। অনেক সময় সে সম্পর্ক হয়ে যেত, যেহেতু স্বামী সবাই জানে এটা ওর স্বামী। হানিফ মাঝে মাঝে ঢাকাতে যেত, গিয়ে তাকে সময় দিত, তার সাথে শারীরিক সম্পর্কও করতো। সে স্বামী এটা হাইড করে রেখেছিল। সে সাংবাদিকের কাছে সে নিজে মুখে বলেছে যে বাচ্চাটির বাবাকে তিনি নিজেও জানেন না, কারণ দুই স্বামীর সাথেই সংসার করেছে ফাতেমা আক্তার নামের এই মেয়েটি। ফাতেমা নিজের মুখে স্বীকার করলেন যে আমার যখন ঝগড়া হতো তখন আমি মায়ের বাড়িতে চলে যেতাম, আলামিন তখন আমার মায়ের বাসাতে যেত, গিয়ে ওখানে থাকতো। 2021 সালের 8 জুন ভালোবেসে বিয়ে করেন চাঁদপুরের কচুয়া উপজেলার নন্দনপুর গ্রামের হানিফ মিয়াকে। নবজাতক সন্তানের দাবি করছেন ফাতেমা আক্তারের প্রথম স্বামী হানিফ মিয়া। তার দেশের বাড়ি চাঁদপুরে, সে থাকে ঢাকাতে। তার দাবি যে এই সন্তানটি আমার। এটা কতটুকু সত্য এটা ফাতেমা আক্তারই বলতে পারবেন। ফাতেমা আক্তার নিজেই জানিয়েছেন যে আমি দুই স্বামীর সাথে সংসার করেছি, এক স্বামী না থাকলেও আমি আরেক স্বামীর কাছে যেতাম, তার বাড়িতে যেতাম, তার সাথে আমি সংসার করতাম। তো মাঝে মাঝে ঢাকাতেও যেত স্বামী, ঢাকাতে গিয়েও তার সাথে থাকতো। বাবা মার সাথে যখন পারিবারিক সম্পর্কে যখন বিঘ্ন ঘটতো তখন সে তার বাসা থেকে চলে যেত, গিয়ে ফাতেমা আক্তারের কাছে থাকতো। তিনি নিজে মুখেই এই বয়ানটি দিয়েছেন। হানিফ মিয়া কিন্তু প্রকৃত মুরগির ব্যবসা করে ঢাকা শহরে। তো ঢাকা শহরে ফাতেমা আক্তার থাকতো, তার সাথে যখন সম্পর্কে ঝগড়া শুরু হতো তখন সে তার বাড়িতে চলে যায়, ওই স্বামীটা তখন তার বাসায় তার রুমে যেত, তার সাথে থাকতো। 2022 সালে পার্কে ঘুরতে গিয়ে ফাতেমা আক্তারের সাথে পরিচয় হয় এই আলামিনের। আলামিনের সাথে সম্পর্কে জড়িয়ে ওঠে পার্কে ঘুরতে গিয়ে। ধীরে ধীরে আলামিনের সাথে পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এই ফাতেমার। আমরা এতদিন শুনে এসেছি যেটা দেখুন যে দুই বধূ এক স্বামী হয় তখন কিন্তু সংসারে একটি গন্ডগোল সৃষ্টি হয়ে যায়, যে দুই বধূ এক স্বামী নিয়ে সংসারে কিন্তু থাকা যায় না। এখন আমরা দেখছি যে এক বধূ দুই স্বামী, এটা কিভাবে সম্ভব হয়? আসলে এটা কোন লেভেলের মেয়ে হতে পারে? আপনারা এটা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। তো পরিশেষে একটি কথাই বলবো, আপনারা সম্পর্ক করবেন ভালো কথা, একজনকে বিয়ে করবেন এটাও ভালো কথা, আপনারা দুইজনকে বিয়ে করবেন কেন? এদিকে আবার আরেকটি সোশ্যাল মিডিয়া viral হয়েছে একটি খবর যে নারীতে নারীতে বিয়ে করছে, এটা কিভাবে সম্ভব? এরা কোন দিকে নিয়ে যাচ্ছে দুনিয়াটা? আসলে আর বেশি দিন দেরি নেই রে ভাই, কি হতে চলেছে আপনারা তো বুঝতেই পারছেন। এই যে ভিডিওগুলো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে দেখতে পাচ্ছি, এটা কিন্তু আদিও সত্য, সত্য ছাড়া কিন্তু এগুলো প্রকাশ হতো না। অনেক ঘটনা ঘটে যাচ্ছে আমাদের জীবনে, আমরা কিন্তু এই ঘটনাগুলো আমরা এড়িয়ে চলছি, এড়িয়ে যাচ্ছি, প্রতিনিয়তই আমরা কিন্তু এড়িয়ে যাচ্ছি। এই বিষয়গুলো আমাদেরকে দেখা দরকার, এই বিষয়গুলো আমাদের সংশোধন হওয়া দরকার। এখনই যদি আমরা সংশোধন না হয়, আমাদের আগামীর প্রজন্ম, আমাদের যে ছেলেমেয়েরা যারা বড় হচ্ছে, এটা দেখে তারা কিন্তু শিখবে। তো এই বিষয়গুলো আপনাদের কাছে আমি বলবো যে আপনারা এসব থেকে দূরে থাকুন। দুইটি বাবা একটি ছেলে, এই ছেলেটা কাকে বাবা বলবে? মেয়ে তো নিজেই বলছে যে আমার সংসার দুইজনের সাথেই হয়েছে। এখন কি এই বাচ্চাটি যখন বড় হবে, এই বাচ্চাটি কি বলবে যে আমার এই দুটোই আমার আব্বু, দুটোই আমার আব্বা? সে বাবার পরিচয় কিভাবে দেবে? ওই ছেলেটাকে বলবে যে কে রে তোর বাবা, বাপ তো দুইটা রে। ওই ছেলেটা যখন বড় হবে, ও সে বড় হয়ে কি হতে পারে আপনারা একটু ভাবতে পারছেন যে ওই ছেলেটা কি হতে পারে বড় হয়ে? সে যখন বড় হবে তার পরিচয় দেবে সে আমার বাপ দুইটা। বাবার পরিচয় কিন্তু ছেলে মানুষ হয়, মায়ের পরিচয় কিন্তু মানুষ হয় না। তো পরিশেষে একটি কথাই বলবো যে আপনারা নিজে থেকে যদি সংশোধন না হতে পারেন, কোনোদিনই সংশোধন হতে পারবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।